টাইফয়েড রোধে দেশে ১২ অক্টোবর থেকে শুরু হওয়া মাসব্যাপী টিকা কর্মসূচি ব্যাপক সাড়া ফেলেছে। সব শিশুকে এই টিকার আওতায় আনতে উদ্বুদ্ধকরণ ক্যাম্পেইনে শরিক রয়েছে স্বাস্থ্য অধিদপ্তর, সিটি কর্পোরেশন, শিক্ষা প্রতিষ্ঠান সমূহ এবং ইউনিসেফ সহ অন্যান্য অংশীজন। ৩০ অক্টোবর পর্যন্ত কাছাকাছি স্কুলে এবং ১ থেকে ১৩ নভেম্বর কমিউনিটি ক্লিনিকে টিকা গ্রহণের সুযোগ থাকছে। শাহেদ জাহিদের প্রতিবেদন।
টাইফয়েডে সংক্রমণ এবং মৃত্যু অনেকাংশেই কমিয়ে আনা সম্ভব টিকা গ্রহণ করে। আর দেশে এই সংক্রান্ত ক্যাম্পেইনের আওতায় টাইফয়েডের যে টিকা দেওয়া হচ্ছে সেটির কার্যকারিতাও ভালো মতোই পরীক্ষিত। টাইফয়েডের এই টিকার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটা একদমই নিরাপদ, এমনটি বোঝাতে স্বাস্থ্য সংশ্লিষ্টদের উদ্বুদ্ধকরণ অভিযানও ইতোমধ্যেই যথেষ্টই সুফল বয়ে এনেছে।
আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডিজি মহোদয় সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সকলে আমাদের অভিভাবক, শিক্ষক এবং ছাত্রছাত্রীদের মাঝে ওনারা ব্রিফ করেছেন। টাইফয়েডের মতো একটা মহামারী বা এই ধরনের রোগে যেন আক্রান্ত হয়ে আমাদের কোনো শিশুর অকাল মৃত্যু না ঘটে এই বিষয়ে তারা সচেতন করেছেন এবং ভ্যাকসিন দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন। তারা মোটিভেটেড হয়েছেন, তারা স্বতঃস্ফূর্তভাবে তারা ভ্যাকসিন গ্রহণ করেছেন।
তাই তো অভিভাবকেরা যেমন সন্তানকে নিয়ে টিকা কেন্দ্রমুখী, শিশুরাও উৎসাহের সাথেই গ্রহণ করছে টাইফয়েডের টিকা।
আমার ভালো লাগছে।
আমরা ভয় পাইছিলাম প্রথম প্রথম যে কী হবে না হবে, কিন্তু পর দিয়ে আমরা দিলাম, আমার ভালোই লাগছে।
আমার অনেক ভালো লাগছে। আমি আমার মার সাথে টিকার জন্য আসছি।
যারা টিকা দিয়েছে ভালোই দিয়েছে।
টিকার পরিবেশটা দেখে ভালোই লাগলো, বাচ্চাদেরকে কত সুন্দর করে টিকা দিল।
টাইফয়েডের এই টিকা ক্যাম্পেইনে শরিক স্বাস্থ্য অধিদপ্তর, সিটি কর্পোরেশন, ইসলামিক ফাউন্ডেশন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, ইউনিসেফ এবং টিকা বিশেষজ্ঞরা। স্বাস্থ্য সংশ্লিষ্টদের ভাষ্য, সব শিশুকে টিকার আওতায় আনার লক্ষ্য বাস্তবায়নে নিজ নিজ অবস্থান থেকে সবারই ভূমিকা পালন জরুরি। টাইফয়েড রোধে দেশে মাসব্যাপী এই টিকা কর্মসূচির আওতায় প্রায় ৫ কোটি শিশু, কিশোর, কিশোরীকে বিনামূল্যে দেওয়া হচ্ছে টিকা।
বাচ্চারা যারা একদম ছোট 1-2-তে পড়তেছে তারা একটু ভয় পাইতেছে, বাট বড়রা হচ্ছে ভয় পাচ্ছে না ওরকম, সবাই টিকা নিতেছে, খুশি মনেই নিতেছে। অভিভাবকরাও অনেক খুশি, নিতে ইচ্ছুক।
গার্জেনরা যেভাবে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আসতেছে বা স্কুলের টিচার আমাদেরকে যেভাবে হেল্প করতেছে, আমরা অনেক অংশে টিকাটা দিতে পারতেছি। আমরা মনে করেছিলাম যে খুব একটা বেশি হবে না, কিন্তু আসার পর আমাদের বাচ্চার সংখ্যা স্রোত অনেক বেশি, সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ টিকা নিচ্ছে।
অনলাইনের পাশাপাশি জন্মসনদ ছাড়া ম্যানুয়াল পদ্ধতিতেও টিকার জন্য করা যাচ্ছে নিবন্ধন। টিকা গ্রহণের এই সুযোগ থাকছে ১৩ নভেম্বর পর্যন্ত। ক্যাম্পেইন চলাকালীন নির্ধারিত দিনে শিক্ষা প্রতিষ্ঠান এবং ইপিআই টিকাদান কেন্দ্র থেকে বিনামূল্যে গ্রহণ করা যাচ্ছে টাইফয়েডের টিকা। Shahed Zahidi, BTV news, Dhaka.